হ্যালো এভরিওয়ান, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে যশোর বোর্ড 2022 সালে পরীক্ষায় আসা 4 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে sin inverse 4/5 plus cos inverse 2/√5 এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমি লিখেছি যে প্রদত্ত রাশি ইকুয়াল এটা। তো প্রথমে আমরা এই যে সাইন ইনভার্স এবং কজ ইনভার্সকে ট্যান ইনভার্সে নেব। তো সাইন ইনভার্স 4/5কে আমরা ট্যান ইনভার্সে কিভাবে নিব? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের মাধ্যমে। দেখো, এটাকে যদি আমরা থিটা মনে করি, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বের মান 4, অতিভুজের মান 5। সেক্ষেত্রে ভূমির মান কি হবে? ভূমির মান হবে 3। তো এটা কিভাবে বের করব? যে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার তার রুট। তো এটা করলে হবে 3। তো এখন সাইন ইনভার্স 4/5কে আমরা যদি ট্যান ইনভার্সে নিই, সেক্ষেত্রে হবে ট্যান মানে কি লম্ব বাই ভূমি। তো এক্ষেত্রে হবে 4/3 প্লাস একইভাবে এই cos inverse 2/√5কে আমরা ট্যান ইনভার্সে নেব। এক্ষেত্রেও আমরা সমকোণী ত্রিভুজের সাহায্যে এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, মানে কজ মানে ভূমি বাই অতিভুজ, সেক্ষেত্রে ভূমির মান 2, অতিভুজের মান √5। তো সেক্ষেত্রে লম্বের মান কি হবে? রুট ফাইভের স্কোয়ার, রুট ফাইভের স্কোয়ার মাইনাস টু স্কোয়ার এইটা রুট। তাহলে এটা করলে হবে 5, 5 মাইনাস 4 মানে 1, তো ওয়ানকে রুট করলে ওয়ানই হবে। তো এখানে আমাদের লম্বের মান হবে 1। তো এখন এটাকে যদি আমরা ট্যান ইনভার্সে নিই, সেক্ষেত্রে আমাদের মান হবে লম্ব বাই ভূমি, অর্থাৎ 1/2। তো এখন এখানে আমরা tan inverse x plus tan inverse y সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে সূত্রটি কি ছিল? যে tan inverse x plus y by 1 minus x y। তাহলে এখানেও আমরা লিখব যে ট্যান ইনভার্স ওপরে এক্স প্লাস ওয়াই অর্থাৎ 4/3 প্লাস 1/2 আর নিচে 1 মাইনাস এক্স ওয়াই অর্থাৎ 1 মাইনাস 4/3 ইন্টু 1/2। তো এখন আমরা ওপরে এবং নিচে লসাগু করব। তাহলে এখানে হবে ট্যান ইনভার্স, ওপরে দেখো 3 আর 2 লসাগু হচ্ছে 6, তাহলে এখানে হবে 8 প্লাস 3 আর নিচে দেখো এইখানে 2 দিয়ে যদি 4কে কাটি তাহলে এখানে 2 থাকবে, তাহলে এখানে থাকে 1 মাইনাস 2/3। তো এখন যদি আমরা নিচে লসাগু করি সেক্ষেত্রে কি হয়? এখানে হয় ট্যান ইনভার্স উপরে 8 আর 3 অর্থাৎ 11/6 আর নিচে লসাগু করলে 3 মাইনাস 2/3 হবে। তাহলে এখানে থাকে ট্যান ইনভার্স, তো এখানে 11/6 আর যেহেতু এখানে ভাগ আছে তো আমরা গুণ দিয়ে এই নিচের ভগ্নাংশটাকে উল্টে দেব। তাহলে এখানে 3 নিচে ছিল, এখানে 3 উপরে যাবে আর এখানে 3 মাইনাস 2 অর্থাৎ 1 নিচে আসবে। এখন 3 দিয়ে যদি 6কে কাটা হয় তাহলে এখানে নিচে থাকবে 2। তাহলে আমরা অ্যান্সার পাই tan inverse 11/2।
খ নম্বর প্রশ্নে বলেছে এই সমীকরণটি সমাধান করো। তাহলে এখানে দেখো আমাদেরকে উদ্দীপকে দেওয়া আছে যে f of x equal sin x এবং g of y equal cos y। তো এখানে আমি লিখেছি যে দেওয়া আছে f of x equal sin x এবং g of y equal cos y, এবং প্রশ্নে যে সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণটা লিখেছি এখানে। তো এখানে দেখো, এখানে g of pi by 2 minus 2x, f of 3x, তারপর হচ্ছে f of pi by 2 minus 2x, এই মানগুলো আমরা আলাদা করে এখানে বের করে পরবর্তীতে এই সমীকরণে বসিয়ে সমাধান করা শুরু করব। তো এখানে f of x equal sin x দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে f of 3x নির্ণয় করব, যে অতএব f of 3x, তাহলে f of 3x equal কি হবে? এটা হবে sin 3x। আবার এখানে দেওয়া f of pi by 2 minus 2x, তো এখানেও আমরা বের করব যে f of pi by 2 minus 2x, তাহলে এটা ইকুয়াল কি হবে? এটা হবে sin pi by 2 minus 2x। এখন দেখো এখানে sin pi by 2 আছে, তার মানে sin এখানে চেঞ্জ হয়ে এখানে হবে cos 2x, এবং এটা যেহেতু প্রথম চতুর্ভাগে সেহেতু এখানে cos positive হবে। একইভাবে এখানে g of y equal cos y দেওয়া আছে, তো এখানে যেহেতু g of x আছে তাহলে এখান থেকে g of x বের করব, তাহলে g of x equal কি হবে? y এর পরিবর্তে এখানে হবে cos x, এবং এখানে আছে g of pi by 2 minus 2x, তো এখান থেকেও আমরা g of pi by 2 minus 2x এর মান বের করব, সেটা হবে cos pi by 2 minus 2x equal, যেহেতু cos এবং এখানে আছে pi by 2, তাহলে cos পরিবর্তন হয়ে এখানে হবে sin 2x, এবং একইভাবে এটা প্রথম চতুর্ভাগে হয়, এখানে sin হবে পজিটিভ। তো এখানে দেখো, এখানে আমি আলাদা করে কিছু সূত্র লিখেছি, এই সূত্রগুলো হচ্ছে এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে কাজে লাগবে। তো এখন এখানে হচ্ছে আমরা সবগুলা মান এই সমীকরণে বসিয়ে দেব। তাহলে f of x মানে কি? F of x মানে হচ্ছে sin x, তাহলে এখানে লিখবো sin x plus এখানে g of pi by 2 minus 2x এর মান আমরা বের করেছি sin 2x, তাহলে এখানে লিখবো যে sin 2x plus এখানে f of 3x, তাহলে f of 3x মানে কি? sin 3x, তাহলে এখানে লিখবো sin 3x equal 1 plus g of x, g of x মানে cos x, তাহলে 1 প্লাস cos x plus এই যে f of pi by 2 minus 2x এটা হচ্ছে cos 2x, তাহলে এখানে লিখবো cos 2x, sorry এখানে cos 2x। এখন এই যে sin 3x আছে, এই sin 3x কে আমরা প্রথমে লিখবো, তাহলে এখানে হবে sin 3x তারপরে প্লাস sin x plus এখানে sin 2x ইকুয়াল এখন হচ্ছে এখানে 1 প্লাস এই যে cos 2x, এই cos 2x কে আগে লিখবো, এখানে cos 2x আর প্লাস cos x কে পরে লিখবো cos x। এখন দেখো, এখন এই যে এখানে sin 3x plus sin x, এখানে আমরা sin c plus sin d এর সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে sin c plus sin d এর সূত্রটি কি ছিল? 2 sin c plus d by 2 into cos c minus d by 2। তাহলে এখানে 2 sin c plus d অর্থাৎ 3x plus x, তাহলে হবে 4, 4 বাই 2, অর্থাৎ এখানে হবে sin 2x into cos c minus d by 2, তাহলে 3x minus x মানে 2x, তো 2x by 2, তার মানে এখানে শুধু হবে cos x plus এখানে sin 2x equal, এখানে দেখো যে 1 প্লাস cos 2x, এই যে 1 প্লাস cos 2x মানে আবার আমরা লিখতে পারি 2 cos square x। তাহলে এখানে 1 প্লাস cos 2x এর পরিবর্তে আমরা লিখব 2 cos square x plus এখানে cos x। এখন বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষ হতে আমরা দেখো কমন নিতে পারি। তাহলে এখানে sin 2x আছে, এখানেও sin 2x আছে, তো এখান থেকে আমরা sin 2x common নিতে পারি। তাহলে sin 2x যদি আমরা কমন নিই, এই পাশে থাকে 2 cos x, তাহলে এখানে 2 cos x plus এখানে থাকে 1। একইভাবে এখান থেকে আমরা দেখো cos x common নিতে পারি। তো এখান থেকে যদি cos x common নিই, সেক্ষেত্রে এখানে থাকে 2 cos x plus 1। তো এখন এই ডান পাশের রাশিটাকে আমরা বাম সাইডে নিয়ে আসবো। তাহলে এখানে sin 2x into 2 cos x plus 1 minus, বাইরে নিলে মাইনাস হবে, তাহলে cos x into 2 cos x plus 1 equal ডানে হবে 0। এখন দেখো এই যে 2 cos x plus 1, এটা কিন্তু আবার আমরা কমন নিতে পারি। তো এখান থেকে 2 cos x plus 1কে যদি আমরা কমন নিই, সেক্ষেত্রে এখানে থাকে sin 2x minus cos x equal 0। এখন দুইটা রাশির গুণফল যদি 0 হয়, তাহলে তাদেরকে আলাদা কিন্তু শূন্য লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি যে অতএব 2 cos x plus 1 equal 0, আবার অথবা এখানে sin 2x minus cos x equal 0। তো এখান থেকে আমরা cos x equal কি লিখতে পারি? যে cos x equal minus half। তো মাইনাস হাফ মানে এটাকে মাইনাস cos half হচ্ছে cos 60 degree এর মান, তার মানে এখানে আমরা পাই বাই 3 লিখতে পারি। এখন দেখো এখানে cos x equal এই যে মাইনাস cos pi by 3, দেখো cos কোন চতুর্ভাগে গেলে মাইনাস হবে, cos হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে মাইনাস, তো সেক্ষেত্রে এটা হচ্ছে পাই, তাহলে আমরা এই যে মাইনাস cos pi by 3 কে ঠিক এভাবে লিখতে পারি যে cos pi minus pi by 3। তাহলে এটা করলে কিন্তু দেখো মাইনাস cos pi by 3 হয়, কেননা এই যে পাই থেকে তুমি যদি বিয়োগ করো তাহলে এটা হচ্ছে সাইনের ঘরে পড়বে, তার মানে এখানে কসটা সাইনের ঘরে ঋণাত্মক হয়ে যায়। তো আমরা এখন যদি এখানে লসাগু করি সেক্ষেত্রে হয় cos 2 pi by 3। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে cos x equal cos 2 pi by 3। তাহলে এখন এখানে আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করব যে cos theta equal যদি cos alpha হয়, তো আমি প্রথমে সূত্রটি লিখে রেখেছিলাম যে এখানে দেখো যে cos theta equal cos alpha হলে থিটা ইকুয়াল কি হবে 2n pi plus minus alpha। তাহলে এখানেও আমরা ঠিক একই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এখানে x equal কি হবে 2n pi plus minus alpha, alpha অর্থাৎ 2 পাই বাই 3। তাহলে এইখানে কিন্তু আমরা দুইটা উত্তর পেয়েছি। একইভাবে আমরা এখান থেকে আরেকটা উত্তর বের করব। তাহলে এখানে দেখো যে sin 2x minus cos x equal 0 দেওয়া আছে, তো এখানে sin 2 এর সূত্রটা অর্থাৎ sin 2 theta, তাহলে sin 2 theta equal কি যে 2 sin theta cos theta, অর্থাৎ 2 sin x cos x minus এখানে cos x equal 0 হবে। তো এখান থেকে আমরা আবার cos x common নিতে পারি। তো এখানে cos x common নিলে এখানে থাকে 2 sin x minus 1 equal 0। আবার দুইটা রাশির গুণফল 0 হলে তাদেরকে আলাদা শূন্য লেখা যায়, অর্থাৎ এখানে যে cos x equal 0 হবে অথবা 2 sin x minus 1 equal 0 হবে, তাহলে 2 sin x minus 1 equal 0 হবে। তো এখান থেকে দেখো যে cos theta equal যদি 0 হয় সেক্ষেত্রে আমাদের থিটা নির্ণয় করার সূত্র হচ্ছে 2n plus 1 pi by 2। তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতএব x equal 2n plus 1 pi by 2, তাহলে পাই বাই 2। তাহলে আবার এইখানে দেখো যে এখানে 2 sin x minus 1 equal 0 দেওয়া আছে, তো এখান থেকে sin x equal কি লেখা যায় 1 বাই 2। তাহলে 1 বাই 2 হচ্ছে sin 30 degree এর মান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে sin x equal sin pi by 6। এখন sin theta equal যদি sin alpha হয় সেক্ষেত্রে থিটা নির্ণয় করার সূত্র হচ্ছে অর্থাৎ x equal হবে n pi plus minus 1 to the power n pi by 6 অর্থাৎ আলফা। তাহলে এখানে এক্স ইকুয়াল কি হবে যে n pi plus minus 1 to the power n into এখানে পাই বাই 6। তাহলে আমাদের নির্ণেয় সমাধান কিন্তু চারটা পেয়েছি আমরা। তাহলে এখানে হচ্ছে দুইটা, এখানে একটা, এখানে একটা। তাহলে এখানে আমরা লিখব যে অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান। তাহলে নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল হবে 2n pi, 2n pi plus minus 2 pi by 3, আবার এখানে 2n plus 1 pi by 2, 2n plus 1 into pi by 2, আর এইখানে এইটা অর্থাৎ n pi plus minus 1 to the power n pi by 6। আবার এখানে আরেকটা কথা লিখে দিতে হবে যে যেখানে n এর মান 0 বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। গ নম্বর প্রশ্ন বলেছে এই রাশিটা ইকুয়াল এই রাশিটা প্রমাণ করতে হবে। তো প্রথমে এখানে দেখো, এখানে এফ এর ফাংশন আছে এবং জি এরও ফাংশন আছে এবং আমাদের উদ্দীপকে এফ এর এবং জি এর দুইটা ফাংশন দেওয়া আছে। তো প্রথমে আমরা এইখানের এই ফাংশনগুলোর মান বের করব এবং পরবর্তীতে বাম পক্ষে মান বসিয়ে সমাধান করা শুরু করব। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে f of x equal sine x এবং g of y equal cos y। তো আমাদের এখানে দেখো যে f of alpha by 2, তারপর হচ্ছে f of pi by 2 minus alpha by 2, তবে এমন যে কয়টা টার্ম আছে বাম পক্ষে এবং ডান পক্ষে আমরা সবগুলোকে আলাদা আলাদা করে বের করব। তাহলে এখানে এফ অফ এক্স ইকুয়াল যদি সাইন এক্স দেওয়া থাকে তাহলে এফ অফ আলফা ইকুয়াল কি হবে? এটা হবে সাইন আলফা। আবার f of alpha by 2 equal কি হবে? এটা হবে সাইন আলফা বাই 2। আবার এখানে f of pi by 2 minus alpha by 2, তাহলে এখানে f of pi by 2 তার মানে এখানে হবে যে sine pi by 2 minus alpha by 2। তাহলে যেহেতু পাই বাই 2 আছে সাইন হয়ে যাবে কস, তাহলে এখানে হবে কস আলফা বাই 2 এবং এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে পড়ে, আর প্রথম চতুর্ভাগে তো সাইন ধনাত্মক হবে, সেহেতু এখানে শুধু কস আলফা বাই 2ই হবে। একইভাবে এখানে f of pi by 2 minus alpha দেওয়া, তাহলে এখানে হবে যে sine pi by 2 minus alpha, তার মানে এখানে হবে কস আলফা, কস আলফা। একইভাবে এখানে g of y equal cos y দেওয়া আছে, তাহলে জি অফ বিটা ইকুয়াল কি হবে? এটা হবে কস বিটা। একইভাবে g of pi by 2 minus beta equal কি হবে? এটা হবে cos pi by 2 minus beta. তাহলে কস পাই বাই 2 তার মানে এটা হয়ে যাবে সাইন বিটা। তো এখন আমাদের সবগুলো মান বের করা হয়ে গেছে। তো এখন বাম পক্ষে মান বসিয়ে আমরা সমাধান করা শুরু করব। তাহলে বাম পক্ষ কি দেওয়া আছে? 2 tan inverse f of alpha by 2।
তাহলে এখানে লিখবো যে 2 tan inverse, তাহলে দেখো f of alpha by 2 এটার মান আমরা বের করেছি যে সাইন আলফা বাই 2, তাহলে এখানে উপরে হবে সাইন আলফা বাই 2, আবার নিচে আছে f of pi by 2 minus alpha by 2, তাহলে f of pi by 2 minus alpha by 2 এর মান বের করেছি কস আলফা বাই 2, তাহলে নিচে হবে কস আলফা বাই 2। তাহলে আর এখানে হবে, এখানে যেমন আছে ঠিক তেমন হবে যে tan pi by 4 minus beta by 2। তাহলে এখানে যে sine alpha by 2 by cos alpha by 2 এটাকে আবার লেখা যায় tan আলফা বাই 2। তাহলে এখানে হবে যে 2 tan inverse, তাহলে এখানে আমরা একটা ব্র্যাকেট দেব যে tan alpha by 2 into এখানে আবার tan pi by 4 minus beta by 2। তো এখন এখানে দেখো আমরা এই ব্র্যাকেটের এই অংশটুকুকে যদি x মনে করি, সেক্ষেত্রে এটাকে এমনভাবে পড়া যায় যে 2 tan inverse x। তাহলে 2 tan inverse x এর আমরা আবার সূত্র জানি যে tan inverse 2x by 1 minus x square। তাহলে এই সূত্রটি এখানে আমরা অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমরা লিখব যে tan inverse equal যে tan inverse ওপরে 2x, অর্থাৎ 2 ইন্টু এটা, যে 2 into tan alpha by 2 into tan pi by 4 minus beta by 2, আর নিচে 1 মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ 1 মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ এইটার স্কোয়ার। তো এখানে স্কোয়ার করলে হবে tan square alpha by 2, যে tan square alpha by 2 into এখানে হবে tan square pi by 4 minus beta by 2। তো এখন এখানে যে tan আছে, উপরেও tan আছে, নিচেও tan আছে, তো এইটাকে আমরা সাইন বাই কস, মানে tan sign by কসে নিয়ে লিখবো। তাহলে এখানে হবে tan inverse, উপরে হবে দেখো যে 2 ইন্টু এই যে tan alpha by 2, এটাকে লেখা যায় যে sine alpha by 2 by cos alpha by 2, যে cos alpha by 2। আবার এই যে tan pi by 4 minus beta by 2, এটাকে লেখা যায় যে sine pi by 4 minus beta by 2, আর নিচে cos pi by 4 minus beta by 2। আর জানি না তোমাদের দেখতে সমস্যা হচ্ছে কিনা, একটু ছোট হয়ে গেছে লেখা। আর নিচে দেখো একইভাবে এখানেও আমরা লিখব যে 1 মাইনাস এই যে tan square alpha by 2, এটা হবে sine square alpha by 2 by cos square alpha by 2। একইভাবে এইখানে tan square pi by 4 minus beta by 2 কেও আমরা লিখব যে sine square pi by 4 minus beta by 2, আর নিচে cos square pi by 4 minus beta by 2।
তো এখন দেখো, এখন এই যে নিচে আমরা লসাগু করার পর এখানে যে ভাগ আছে এটাকে গুণ দিয়ে নিচের রাশিটাকে উল্টে দেব। তাহলে এখন উদ্দেশ্য যে নিচে লসাগু করা। তাহলে এইখানে আমাদের উপরে কি থাকবে? উপরে থাকবে tan inverse, উপরে দেখো এখানে তো গুণ আছে, তার মানে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে উপরে হবে 2 sin alpha by 2, উপরে হচ্ছে 2 sin alpha by 2 into যে sin pi by 4 minus beta by 2। তাহলে sin, কলমের কালি ফুরাই গেছে, তাহলে এখানে যে sin pi by 4 minus beta by 2, আর এখানে নিচে হবে, নিচে কি ছিল যে cos alpha by 2 R cos pi by 4 minus beta by 2। তাহলে এখানে লিখবো যে cos alpha by 2 into cos pi by 4 minus beta by 2। আর এখানে নিচে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে নিচে লসাগু কি হবে বলতো? লসাগু হবে cos square alpha by 2 into cos square pi by 4 minus beta by 2। তাহলে cos square alpha by 2 into cos square pi by 4 minus beta by 2। তাহলে যেহেতু এখানে 1 আছে তার মানে লসাগুর পুরো অংশটাই এখানে বসে যাবে। তাহলে এখানে আমরা লিখব যে cos square alpha by 2 into cos square pi by 4 minus beta by 2 minus, এখানে উপরে ছিল কি? উপরে ছিল sin square alpha by 2, sin square alpha by 2 into sin square pi by 4 minus beta by 2। তাহলে এখন এই যে এখানে ভাগ আছে এই ভাগটাকে আমরা গুণ দিয়ে নিচের রাশিটাকে উল্টে দিব। তাহলে এখানে দেখো, তাহলে কিন্তু কাটাকাটি যাবে। তাহলে এখানে কি হয় যে tan inverse, উপরে তো এই রাশিটা থাকবে, তাহলে উপরের এই রাশিটাকে আগে লিখবো যে 2 sin alpha by 2 into sin pi by 4 minus beta by 2 by নিচে ছিল কি cos alpha by 2, cos alpha by 2 into cos pi by 4 minus beta by 2। তাহলে এখানে গুণ দিয়ে এই নিচের রাশিটাকে উল্টে দিব। তাহলে এখানে নিচে ছিল কি cos square alpha by 2, যেটা উপরে যাবে, তাহলে cos square alpha by 2 into cos square pi by 4 minus beta by 2, আর এখানে উপরে ছিল এই রাশিটা, তাহলে উপরে cos square alpha by 2 into cos square pi by 4 minus beta by 2 minus এখানে হবে sin square alpha by 2, sin square alpha by 2 into sin square pi by 4 minus beta by 2। তাহলে এখানে হবে sin square pi by 4, অর্থাৎ pi by 4 minus beta by 2।
তাহলে এখন দেখো, এখানে কাটাকাটি যায় যে এখানে cos alpha by 2, এখানে আছে cos square alpha by 2, তার মানে এখান থেকে এখানে কাটলে এই উপরে একটা cos alpha by 2 বেশি থাকে এবং এখানে আছে cos pi by 4 minus beta by 2, আবার এখানে স্কোয়ার আছে, তার মানে এইখানেও কাটাকাটি গেলে উপরে একটা cos pi by 4 minus beta by 2 থাকবে। আর এখানে আর কিছু কাটাকাটি যায় না। তাহলে এখানে আমাদের কি থাকে? এখানে থাকে যে tan inverse, উপরে থাকে যে 2 2, এখানে sin alpha by 2, sin alpha by 2 থাকে, আবার এখানে একটা থাকে cos alpha by 2, যেটাকে আমরা আগে লিখবো যে cos alpha by 2 থাকবে, আবার এখানে থাকে হচ্ছে sin pi by 4 minus beta by 2, আবার এখানে একটা যে cos pi by 4 minus beta by 2 থাকে, এখানে লিখবো cos pi by 4 minus beta by 2, আর নিচে থাকে এই যে এই রাশিটা। তাহলে এখানে এই রাশিটা কি আছে? এই রাশিটা আছে যে cos square alpha by 2, আবার cos square pi by 4 minus beta by 2, এখানে আছে sin square alpha by 2, আবার sin square pi by 4 minus beta by 2। তাহলে দেখো, এটাকে যদি আমরা এভাবে পড়ি যে a square minus b square, তো তাহলে এখানে কি হবে? A plus b into a minus b, যেখানে a হচ্ছে কি? A হচ্ছে cos alpha by 2 cos pi by 4 minus beta by 2। তাহলে এখানে আমরা এটাকে a plus b into a minus b আকারে লিখব। তাহলে এখানে লিখব a plus b, অর্থাৎ এখানে cos alpha by 2 cos pi by 4 minus beta by 2, এটা হচ্ছে a plus b হচ্ছে যে এটা যে sin alpha by 2 sin alpha by 2 into sin pi by 4 minus beta by 2। তাহলে এটা লিখলাম a plus b, এখন হচ্ছে a minus b লিখবো। তাহলে a হচ্ছে cos alpha by 2 into cos pi by 4 minus beta by 2 minus b, অর্থাৎ sin alpha by 2 into sin pi by 4 minus beta by 2। এখানে একটা ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, এখন দেখো, এখন এই যে উপরে এখানে যে 2, এটাকে যদি এমনভাবে পড়ি যে 2 sin a cos a, এটা কিন্তু sin 2 এর সূত্র, তাই না? তাহলে sin 2a অর্থাৎ sin alpha by 2 into 2, তাহলে 2 2 কেটে গিয়ে এখানে থাকবে শুধু sin alpha. আবার এখানে আমরা যদি এটাকে a আর এটাকেও a মনে করি, তাহলে এখানে দেখো যে আর এখানে একটা 2 কম আছে, তো আমরা এখানে একটা 2 নিয়ে একটা 2 নিচে গুণ করে দিব। তাহলে এখানেও একইভাবে যে 2 sin a cos এর সূত্র, তাহলে এখানে sin 2a অর্থাৎ এইটার সাথে যদি 2 গুণ হয়, এখানে হবে যে sin pi by 2 minus b। তাহলে এইখানে আমরা লিখতে পারি যে tan inverse ওপরে থাকে এখান থেকে আমরা পাবো যে সাইন 2a অর্থাৎ সাইন আলফা পাবো এখানে, আবার এইখান থেকে পাবো যে সাইন, এখানে আমরা 2 গুণ করে দিব, তাহলে পাই বাই 4 এর সাথে 2 গুণ করলে পাই বাই 2 আর মাইনাস বি বাই 2 এর সাথে 2 গুণ করলে এখানে থাকবে বি, আর তাহলে এখানে আমরা পাই পাই বাই 2 মাইনাস বি। আবার এখানে নিচে দেখো, নিচে এখানে আমরা যদি এটাকে এরকমভাবে পড়ি যে এটাকে এ আর এটাকে যদি বি পড়ি, তাহলে এখানে বিষয়টা এমন যে cos A cos B plus sin A sin B, তাহলে cos A cos B plus sin A sin B এটা হচ্ছে cos A minus B এর সূত্র। তাহলে এখানে cos A minus B, তাহলে এখানে লিখব, এখানে তো 2 ছিল, তো 2 এখানে লিখব, আর এখানে cos A minus B, তাহলে A হচ্ছে আলফা বাই 2, তাহলে আলফা বাই 2 লিখব, মাইনাস B হচ্ছে pi by 4 minus B by 2, যেহেতু মাইনাস তার মানে এখানে প্লাস হবে, তাহলে এখানে হবে pi by 4 plus B by 2, মানে বি বাই 2 না বিটা বাই 2। একইভাবে এইখানে দেখো এই যে এই ব্র্যাকেটের এই অংশে এইখানে এ আর এটাকে যদি বি ধরি, তাহলে এখানে cos A cos B minus sin A sin B, তাহলে cos A cos B minus sin A sin B এটা হচ্ছে cos A plus B এর সূত্র। তাহলে এখানে ছিল মাইনাসের সূত্র অর্থাৎ cos A minus B এর সূত্র, এখানে হচ্ছে cos A plus B এর সূত্র। তাহলে এখানে আমরা লিখব যে cos A plus B অর্থাৎ A হচ্ছে আলফা বাই 2 প্লাস B হচ্ছে pi by 4 minus beta by 2। তাহলে দেখো, তাহলে এখানে আমরা আমাদের উপরে কি থাকে, এখানে tan inverse, তাহলে এখানে tan inverse লিখব। তাহলে ওপরে থাকে এখানে sin alpha, sin alpha যেমন আছে তেমন রেখে দিব। আবার এইখানে sin pi by 2 minus beta, তাহলে sin pi by 2 যেহেতু তার মানে sin cos হয়ে যাবে, এখানে হবে cos beta. আবার নিচে আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করব, এটা হচ্ছে 2 cos a cos b সূত্র। তাহলে 2 cos a cos b সূত্রটি কি ছিল, যে cos a plus b plus cos a minus b। তাহলে আমরা এইটাকে a মনে করব আর এইটাকে b মনে করব। তাহলে 2 cos a cos b, তাহলে এখানে হবে cos a plus b, তাহলে cos a plus b। এখন দেখো এই দুইটাকে যদি আমরা যোগ করি কি হয়, আমরা মনে মনে যোগ করব যে এখানে যে মাইনাস পাই বাই 4 আর এখানে প্লাস পাই বাই 4, এই দুইটা কিন্তু কেটে যাবে। আবার এখানে বিটা বাই 2 আর এখানে মাইনাস বিটা বাই 2, এই দুইটাও কিন্তু কেটে যাবে। তাহলে থাকবে কি pi by 2 plus pi by 2, তাহলে পাই বাই 2 প্লাস, সরি এটা আলফা বাই 2, তাহলে alpha by 2 plus alpha by 2 এটা হবে শুধু আলফা। তাহলে এটা কি নির্ণয় করলাম, এটা হচ্ছে cos a plus b। এখন হচ্ছে cos a minus b plus cos a minus b। এখন এইটাকে আমি বলেছিলাম যে এটাকে a ধরতে, তাহলে এইটা থেকে যদি এইটা বিয়োগ করা হয় তাহলে দেখো এখানে হচ্ছে যে প্লাস আলফা বাই 2 আর এখানে মাইনাস আলফা বাই 2 হবে, এই দুইটা শুধু কাটবে। আর এইখানে পাই বাই 4 আছে, আর এখানে যেহেতু মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তাহলে pi by 4 plus pi by 4 এখানে হবে পাই বাই 2, আর এইখানে মাইনাস বিটা বাই 2, আর এইখানেও হবে মাইনাস বিটা বাই 2, তাহলে এখানে হবে শুধু মাইনাস বিটা। তাহলে এখানে আমাদের ফাইনাল রেজাল্ট আমরা কি পাচ্ছি? এটা হবে tan inverse ওপরে sine alpha cos beta, sine alpha cos beta, আর নিচে এখানে cos alpha plus cos pi by 2, তার মানে এটা হয়ে যাবে সাইন, তাহলে সাইন বিটা। তাহলে এইটা হচ্ছে আমাদের বাম পক্ষের অ্যান্সার। তো এখন একইভাবে আমরা ডান পক্ষের মান নির্ণয় করব। দেখো আমরা এখানে আমি ডান পক্ষ লিখেছি, আমরা কিন্তু প্রথমেই এই মানগুলো বের করে নিয়েছিলাম, তাহলে এখানে এখন আমরা ডিরেক্ট মান বসাবো। তাহলে এখানে tan inverse ওপরে এফ অফ আলফা, তাহলে এফ অফ আলফা মানে ছিল হচ্ছে সাইন আলফা, আবার g of beta, g of beta মানে ছিল কস বিটা। একইভাবে এখানে g of pi by 2 minus beta, তাহলে এটা ছিল হচ্ছে সাইন বিটা এবং প্লাস এখানে f of pi by 2 minus alpha, এটা ছিল হচ্ছে কস আলফা। তাহলে আমরা এই f of pi by 2 minus alpha এইটার মানটা আগে বসাবো, তাহলে এটা হবে কস আলফা প্লাস এখানে g of pi by 2 minus beta, এটা হবে সাইন বিটা, তাহলে সাইন বিটা। তাহলে দেখো এখানে ডান পক্ষের যে মান এসেছে এবং আমাদের বাম পক্ষের যে আমরা মান পেয়েছি দুইটাই কিন্তু একই মান। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।